ওম নমস্কার, Mithun Arya Sainik চ্যানেলে আপনাদেরকে আমার স্বাগত। আপনারা বুঝতে পেরেছেন যে নরকই বা কী, আর নরক কোন জিনিসগুলোকে বোঝা হয়, আর নরকের দরজাই বা কী। যাই হোক, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, বুঝতে পারবেন। যাই হোক, আমরা অনেকে মনে করি পুরাণ মতে বা পৌরাণিক গল্পে যে আমরা যখন কোনো পাপ কাজ করে থাকি তখন আমাদেরকে যমদূত টানতে টানতে নিয়ে যাবে এবং আগুনে ফেলে দেবেন, এবং সেখানে বহু রকমের কষ্ট যন্ত্রণা পীড়া দেওয়ার পর আমাদের যখন পাপের সেই সাজাগুলো সমাপ্ত হবে তখন আমরা পুনরায় আবার নতুন জীবন পাব। আবার এরকম অনেক আছে যে আমরা যখন মারা যাব তখন কিন্তু হয় কি, আমরা নরকে গিয়ে আমাদের হিসাব এবং পাপ পুণ্যের হিসাব হবে। সেখানে অনেক রকমের ইতিহাস। শুনুন, এগুলো পৌরাণিক গল্প, এগুলোর সাথে বাস্তব বা বিজ্ঞানের কোনো সম্পর্ক নেই। ভগবান যোগেশ্বর শ্রীকৃষ্ণ বললেন গীতাতে যে নরক কোনগুলোকে বোঝায়। নরক নিজের মধ্যে যে কাম, ক্রোধ, লোভ, এগুলো যখন আমাদের মধ্যে উৎপন্ন হবে, জানতে হবে যে আমরা সেই নরকের দরজায় খটখটাচ্ছি। কে? আমি নিজে। যখন আমার মধ্যে কাম জেগে উঠবে, আমার মধ্যে ক্রোধ জেগে উঠবে, আমার মধ্যে লোভ জেগে উঠবে, জানতে হবে যে আমি সেই নরকের দরজায় খটখটাচ্ছি, আমাকে কেউ আর বাঁচাতে পারবে না। কোন দিক থেকে বাঁচাতে পারবে না? না, যোগেশ্বর শ্রীকৃষ্ণ গীতাতেই বলেছেন যে আমার কর্মফল ত্যাগ করতে হবে। তার মানে কি, আমি যখন ভালো কাজ করছি তখন আমার মনে হচ্ছে ঈশ্বর আমাকে দর্শন করছেন, আর আমি যখন খারাপ কাজগুলো করছি তখন আমাকে ঈশ্বর দর্শন করছেন না। তার মানে কি দাঁড়াচ্ছে যে আমি যে সমস্ত কর্মগুলো করব এই জন্য দায়ী আমি, আর আমি পুণ্য কর্মগুলো করব তার জন্য দায়ী আমি। আমার পাপও ভগবান নেবেন না এবং আমার পুণ্যও ভগবান নেবেন না, যা হবে সেটা আমারই হবে। সুতরাং পরমেশ্বর পরমাত্মা বেদে বলছেন যে পাপ যেমন কখনো ক্ষমা হয় না, তদ্রূপ এই কর্ম আপনি যাই করুন না কেন আপনার সঙ্গে কিন্তু ফল থাকবেই। তাই কর্মটা একটু বিবেচনা করে করবেন। তাই এই প্রসঙ্গে ভগবান শ্রীকৃষ্ণ গীতার 16 নম্বর অধ্যায়ের 21 নম্বর শ্লোকে কি বলেছেন আমি আপনাদেরকে বলছি, শুনুন। ত্রিবিধম নরক সদম দরম নসনামাত্মনঃ কামক্রোধস্তথা লোভস্তস্মাদেতত্রয়ং ত্যজেৎ। ভগবান কৃষ্ণ বললেন, কাম, ক্রোধ এবং লোভ নরকের দ্বাররূপ, এই তিনটি জীবাত্মার পতন ঘটায়।
এই তিনটিকে ত্যাগ করা উচিত। তাহলে আমাদেরকে যে খারাপ পথে চালিত করে তার নাম কাম, ক্রোধ এবং লোভ। এই জন্য 22 নম্বর শ্লোকে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে কুন্তিনন্দন, নরকের দ্বাররূপ এই তিনটি থেকে মুক্ত হয়ে যে নিজ ব্যক্তি কল্যাণ আচরণ করেন তিনিই পরমগতি লাভ করেন। তাহলে আমাদেরকে কাম, ক্রোধ, লোভ এগুলোকে নিয়ন্ত্রণ করে চলতে হবে। যাই হোক, এই ছোট্ট ভিডিওটিতে যদি আমার কথাগুলো ভালো লেগে থাকে তো শেয়ার করবেন। নমস্কার। ওম তৎ।